আসসালামু আলাইকুম গাইস, আপনারা যারা বাইনারি ট্রেডিং করে লসে আছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি একবারে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত আপনাদেরকে শিখাবো। যারা অনেক লস করছেন, তারা রিকভারি করতে চান, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিআইপি গ্রুপে অ্যাড হইতে পারেন। আমাদের পাবলিক গ্রুপে অ্যাড হওয়ার পরে আমাদের লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট খোলার পরে আপনাকে ভিআইপি প্রিমিয়াম ভিআইপি গ্রুপে অ্যাড করা হবে। এখানে কম্পাউন্ডিং করা হয়। আপনারা যারা লস রিকভার করতে চান তারা শুধু ইনবক্স করেন। আবার যারা বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত ট্রেডিং শিখতে চান, প্রপারলি শিখতে চান ট্রেডিং, তাহলেও যোগাযোগ করেন। আপনাদেরকে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত শেখানো হবে। আবার রেকর্ডে ক্লাস আছে আমাদের, আমাদের ক্লাসগুলো নিয়ে আপনারা ট্রেডিং শিখতে পারবেন, আবার শেখার পাশাপাশি ইনকামও করতে পারবেন। আমাদের ভিআইপি গ্রুপে জয়েন হন। ভিআইপি গ্রুপে আমাদের ভিআইপি গ্রুপে সিগন্যাল দেওয়া হয়, সিগন্যাল নিয়েও প্রফিট করতে পারবেন ইনশাল্লাহ। একটা ভালো, আমাদের স্টুডেন্টরা অলরেডি প্রফিট করতেছে। আমাদের একশো স্টুডেন্ট অলরেডি পেড স্টুডেন্ট, ওদেরকে আমরা সিগন্যাল নিয়ে ওরা অলরেডি প্রফিট করতেছে। আপনারা যারা কম্পাউন্ডিং গ্রুপে অ্যাড হন নাই বা জয়েন হন নাই, যা আপনারা কম্পাউন্ড কম্পাউন্ডিং গ্রুপে জয়েন হইতে পারেন। এখানে একশো ডলার ডিপোজিট করে আপনাকে কম্পাউন্ডিং গ্রুপে জয়েন করায় দেওয়া হবে। একশো ডলারের নিচে আছে আর একটা কম্পাউন্ডিং গ্রুপ আছে। আমাদের কম্পাউন্ডিং গ্রুপ দুইটা, একটা হলো পঞ্চাশ ডলার থেকে পাঁচশো ডলার, আর একটা হলো মনে করেন একশো ডলার থেকে এক হাজার ডলার। পঞ্চাশ ডলার থেকে পাঁচশো ডলার কম্পাউন্ডিং করে দিই, আবার একশো ডলার থেকে এক হাজার ডলার কম্পাউন্ডিং করে দিই। আমাদের অনেক রিভিউ আছে, প্রুফ আছে, আমাদের স্টুডেন্টরা অলরেডি প্রফিট করতেছে। আপনারা কম্পাউন্ডিং করে ইনকাম করতে পারবেন। যারা লস রিকভারি করতে চান আপনারা লস রিকভারি করে নিতে পারবেন, সমস্যা নাই কোনো, আপনারা বিশ্বাসে কাজ করতে পারবেন। আর বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত ট্রেডিং শিখতে চাইলে আপনারা ইনবক্স করেন আমাকে, আমি ডাইরেক্ট প্রপারলি শিখাবো trading A to Z, binary trading A to Z শিখাবো কোর্স। এখানে কোর্স ফি হলো পাঁচ হাজার টাকা বাইনারি ট্রেডিং। আর যারা আপনারা ফরেক্স ট্রেডিং করতে চান আপনারা ফরেক্স ট্রেডিং শিখতে পারবেন। ফরেক্স ট্রেডিংয়ের প্রাইস হলো দশ হাজার টাকা। এ কোর্সও নিতে পারবেন রেকর্ডে, আবার লাইভও ক্লাস করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।